নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জানুয়ারি সাত তারিখ, মঙ্গলবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আজকে কিন্তু বেশ কিছু জায়গাতে অসময়ে বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে তাপমাত্রা বেড়েছে এবং এর সাথে কিন্তু নতুন করে শীতপ্রেমীদের জন্য একটা বড়সড় সুখবরও থাকছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন। ভারত থেকে বেশ খানিকটা উত্তর দিক দিয়ে এই মুহূর্তে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা ক্রমশ পশ্চিম থেকে পূর্বে সরে যাচ্ছে। এদিকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই মুহূর্তে আসামের বেশিরভাগ এলাকা, সেই সাথে অরুণাচলের বিভিন্ন এলাকা এবং অন্যদিকে ভারতের সিকিম এবং লাগোয়া বেশ কিছু জায়গাতে মেঘের আনাগোনা শুরু হয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশ কিছু জায়গা, ভারতের মেঘালয় এবং এর আশেপাশের জায়গাগুলোতে মেঘের আনাগোনা শুরু হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা জানাবো। তবে এই মুহূর্তে উত্তর ভারতের একটা বড় এলাকা, যেরকম রাজস্থানের উত্তরাঞ্চল, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চল, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি, অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহারের প্রায় সব এলাকা সর্বত্রই কিন্তু এই মুহূর্তে এখন বেলা নটা দশ বাজে ভারতীয় সময়, এখনও পর্যন্ত কিন্তু কুয়াশার চাদরে ঢাকা রয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারত এবং পূর্ব ভারতের দিকে যে মেঘের আনাগোনা শুরু হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, সেই মেঘ থেকে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বেশ কিছু জায়গাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রে, তাতে দেখা যাচ্ছে যে পূর্ব নেপালের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের সিকিম এবং লাগোয়া দার্জিলিং, কালিম্পংয়ের কিছু এলাকা, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার কিছু জায়গা, বাংলাদেশের রংপুর ডিভিশনের কিছু জায়গা, দক্ষিণ দিনাজপুর জেলার দুটো একটা জায়গা, সেই সাথে ময়মনসিংহ সিলেট ডিভিশনে কিছু কিছু জায়গা, মেঘালয়ের বিভিন্ন জায়গা, সেই সাথে আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গা, অরুণাচল প্রদেশের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন জায়গা, সর্বত্রই কিন্তু এই মুহূর্তে টুকরো টুকরো মেঘপুঞ্জ দানা বাঁধতে শুরু করছে। যত সময় যাবে এই মেঘপুঞ্জগুলোর আকার এবং শক্তি দুটোই কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ তা থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে বজ্রপাত সহ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ সর্বত্রই প্রায় পরিষ্কার রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং লাগোয়া কিছু জায়গাতে খানিকটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ এবং কোথাও খানিকটা মেঘের আনাগোনা রয়েছে বটে। এদিকে ওড়িশার বিভিন্ন জায়গা, সেই সাথে বাংলাদেশের বাকি এলাকাগুলো, ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, এই মেঘের কারণে কিন্তু উত্তরে হাওয়া এই মুহূর্তে বাধাপ্রাপ্ত হচ্ছে। যেরকমটা বলছিলাম, যত সময় যাবে ততই কিন্তু মেঘের শক্তি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে দেখা যা দেখা যাচ্ছে যে আজকে দুপুরের দিকে কিন্তু বিহারে কিছু কিছু জায়গার সাথে সাথে দুই দিনাজপুর জেলার কোথাও, সেই সাথে উত্তরবঙ্গের সিকিম এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলোর দিকে আজ দুপুরের দিক থেকেই কোথাও কোথাও বৃষ্টি শুরু হতে পারে বা ইতিমধ্যে কোথাও কোথাও বৃষ্টি শুরুও হয়ে গেছে।
সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলোতে আজ বিকাল বা সন্ধ্যার দিক থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোথাও কোথাও শুরু হতে পারে বা তার আগেও কোথাও কোথাও শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা। আসামের বিভিন্ন এলাকাতেও আজকে সাতই জানুয়ারি মঙ্গলবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং যত রাত গভীর হবে ততই কিন্তু আসামের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ এবং বজ্রপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। সেক্ষেত্রে আসামের কোকরাঝাড়, বঙ্গাইগাঁও এবং গোয়ালপাড়া, এরই সাথে বরপেটা, বরপেটা রোড, সেই সাথে তিহু এবং অন্যদিকে হোজো, এই সমস্ত যে জায়গাগুলো, গুয়াহাটি সহ খয়রাবাড়ি, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা বাহুল্য যে ব্রহ্মপুত্রের তীরবর্তী আসামের প্রায় সব জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আসামের জোরহাট থেকে শুরু করে বোকাখাত এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। অর্থাৎ আসামের একটা বড় এলাকাতে কিন্তু বড়সড় প্রভাব পড়তে চলেছে এবং এরই প্রভাব কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে কোথাও কোথাও পড়ার সম্ভাবনা এবং সেখানেও কিন্তু কোথাও কোথাও একটু আধটু লাইটনিং সহ বৃষ্টি হতে পারে এবং এর সাথে আসামের শিলচর সহ আশেপাশের জায়গাগুলোতে কোথাও কোথাও লাইটনিং সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। উত্তর ঝাড়খণ্ডের দিকে আজকে দুপুরের দিকে কিন্তু কোথাও কোথাও খানিকটা ছিটেফোঁটা বৃষ্টি হতেও পারে, এ ব্যাপারে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার সাথে সাথে ভারতের ত্রিপুরার বিভিন্ন জায়গায় এবং এর সাথে বাংলাদেশের বাকি এলাকাগুলোতে আবহাওয়া মোটের উপর শুকনো থাকার সম্ভাবনা বেশি। ঝাড়খণ্ডের বাকি বেশিরভাগ এলাকা, ওড়িশার প্রায় সব এলাকা সর্বত্রই কিন্তু আবহাওয়া শুকনো থাকবে বলেই মনে হচ্ছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু আগামীকাল সকাল হতে হতে আরও বেশ খানিকটা পূর্বের দিকে অর্থাৎ অরুণাচলের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ভোরে বা সকালের দিকে অথবা আজকে বেশি রাতের দিকে দুই চব্বিশ পরগনা এবং লাগোয়া কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে মাথায় রাখতে হবে বৃষ্টির পরিমাণ কিন্তু ছিটেফোঁটা মানে ছিটেফোঁটা থাকার সম্ভাবনা কিন্তু বেশি এবং এক্ষেত্রে আগামীকাল বেলা বৃদ্ধির সাথে সাথে উত্তরে হাওয়া উন্মুক্ত খোলা রাস্তা পেয়ে যাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে প্রবেশ করার জন্য। এরই সাথে ঝাড়খণ্ড এবং ওড়িশার বিভিন্ন এলাকাতে, বিহারের বিভিন্ন এলাকাতে বহাল তবিয়তে উত্তরে হাওয়া বইতে শুরু করবে এবং এক্ষেত্রে আগামীকাল হয়তোবা উত্তরে হাওয়ার গতি খুব বেশি থাকবে না, তবে মোটামুটি একটা গতিতে কিন্তু আগামীকাল উত্তরে হাওয়া বয়ে যাবে। এবং রাতের দিকে একটা প্রবলেম থাকতে পারে, সেটা হচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকাতে একটা অ্যান্টিসাইক্লোন মাঝে মাঝেই হাজির হচ্ছে, সেটা কিন্তু তার অ্যাক্টিভিটি দেখাবে এবং বেশ খানিকটা আর্দ্রতা প্রবেশ করাবে, ফলে ভোরে বা সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা নজরে আসতে পারে। এবং আগামী দিনগুলোতে অর্থাৎ মোটামুটি বারোই ডিসেম্বর পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু উত্তরে হাওয়া কম বেশি বইতে থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকার উপর দিয়ে। এবং এখানে শীতপ্রেমীদের জন্য একটা সবথেকে বড় সুখবর থাকছে যে আপাতত যেটা পরিস্থিতি রয়েছে তাতে মনে হচ্ছে যে রাতের বেলাতে মাঝে মাঝে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে অ্যান্টিসাইক্লোনটি একটু দূর ঝামেলা তৈরি করলেও বেশিরভাগ সময় জুড়ে কিন্তু অল্প স্বল্প উত্তরে হাওয়ার বায়ুপ্রবাহ জারি থাকবে। সেক্ষেত্রে তেরো এবং চোদ্দ তারিখ অথবা পনেরো তারিখ নাগাদ খানিকটা বাতাসের গতি কমে যেতে পারে, অ্যান্টিসাইক্লোনের প্রভাব বৃদ্ধি পেতে পারে, কিন্তু তার পরবর্তীতে কম বেশি জারি থাকার সম্ভাবনা। ফলে যেটা হতে পারে যে আজকে উত্তরবঙ্গ এবং সেই সাথে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো, বাংলাদেশের উত্তরাঞ্চলে কোথাও কোথাও এই এলাকাগুলোতে টুকটাক বৃষ্টি হয়ে যাওয়ার পর বা কোথাও কোথাও বেশি অ্যাক্টিভিটি, অর্থাৎ আসামের বিভিন্ন জায়গা এবং লাগোয়া জায়গাগুলোতে বেশ ভালো রকম অ্যাক্টিভিটি হতে পারে, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুতের একটা প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। উত্তরবঙ্গের কোথাও কোথাও এই ধরনের সিচুয়েশনও তৈরি হতে পারে। তো এই সমস্ত অ্যাক্টিভিটি হয়ে যাওয়ার পর আগামীকাল থেকে উত্তরে হাওয়া খোলা রাস্তা পেয়ে যাবে পূর্ব ভারতের দিকে ঢোকার জন্য। এবং ইতিমধ্যে জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন এলাকা কিন্তু বরফের চাদরে ঢেকে গেছে, সর্বশেষ উপগ্রহ চিত্র সেটা ধরা পড়ছে এবং এখান থেকে যে ঠান্ডা হাওয়া নেমে আসবে তা কিন্তু পূর্ব ভারতের বিভিন্ন এলাকার রাজ্যগুলোর বাসিন্দাদের মধ্যে রীতিমতো কাঁপুনি ধরিয়ে দেবে, এরকমই সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকাল থেকে উত্তরে হাওয়া বইতে শুরু করবে আগামীকাল আটই জানুয়ারি থেকে এবং লাগাতার তাপমাত্রা নামতে থাকবে। বেশ কিছু জায়গাতে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে টেম্পারেচার চলে আসবে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে এরকমই সম্ভাবনা রয়েছে। কিছু জায়গাতে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচেও তাপমাত্রা নেমে যেতে পারে এই পর্বে। বারো তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা নিম্নগতি অব্যাহত থাকবে, অর্থাৎ তাপমাত্রা কমতেই থাকবে, এরকমই সম্ভাবনা রয়েছে। এবং বেশ একটা ভালো ঠান্ডার স্পেল আগামীকাল আটই জানুয়ারি থেকে মোটামুটি বারোই জানুয়ারি পর্যন্ত পাওয়া যাবে বলেই মনে হচ্ছে। এক্ষেত্রে শুধুমাত্র দক্ষিণবঙ্গই না, উত্তরবঙ্গ, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সর্বত্রই জাঁকিয়ে ঠান্ডা পড়বে, এরকমই সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে তেরো বা চোদ্দোই জানুয়ারি নাগাদ খানিকটা তাপমাত্রা বাড়তে পারে, তবে খুব বেশি মাত্রা ছাড়া হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে দশ ডিগ্রি বা এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে দক্ষিণবঙ্গের তাপমাত্রা থাকলেও সেটা পরবর্তীতে বৃদ্ধি পেয়ে তেরো বা চোদ্দো ডিগ্রি পর্যন্ত যেতে পারে বড় জোর, এরকমই সম্ভাবনা রয়েছে। এবং ষোলো বা সতেরো তারিখ থেকে আবারও তাপমাত্রা কমতে থাকবে। আপাতত যেটা পরিস্থিতি রয়েছে যে জানুয়ারির একুশ বা বাইশ তারিখ পর্যন্ত কিন্তু তাপমাত্রা নিম্নগতি অব্যাহত থাকবে নতুন করে, অর্থাৎ মোটামুটি ষোলো বা সতেরো তারিখ থেকে আবারও তাপমাত্রা কমতে থাকবে এবং সেক্ষেত্রে জানুয়ারির মোটামুটি কুড়ি বা বাইশ তারিখ পর্যন্ত কিন্তু কনকনে ঠান্ডা থাকবে এবং সেই পর্বে ঠান্ডা তীব্রতা কিন্তু আরও বেশি জোরালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই মনে হচ্ছে। এবং এই দুটো পর্বে অর্থাৎ আগামীকাল থেকে শুরু করে বারোই জানুয়ারি এবং এর পরবর্তীতে ষোলোই জানুয়ারি থেকে শুরু করে বাইশে জানুয়ারি, এই দুটো পর্বের মধ্যে কিন্তু বেশ কিছু জায়গাতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা খুবই বেশি থাকবে। বাকি জেলাগুলোতেও কিন্তু কনকনে ঠান্ডা উপভোগ করা যাবে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রথম পর্বের তুলনায় দ্বিতীয় পর্বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শৈত্যপ্রবাহের সম্ভাবনা বেশি থাকবে বলেই মনে হচ্ছে। তবে উত্তরবঙ্গ, বাংলাদেশের সমস্ত এলাকা, ত্রিপুরা, আসামের সব এলাকা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা, এই সবকটি সবকটি জায়গাতেই কিন্তু কনকনে ঠান্ডা উপভোগ করা যাবে। এবং এক্ষেত্রে যেটা বলছিলাম যে মাঝে যেটা মনে হচ্ছিল যে তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে বারো তারিখের পর থেকে, কিন্তু সেটা হচ্ছে না, সেটা হওয়ার সম্ভাবনা কম। সামান্য কিছুটা তাপমাত্রা বৃদ্ধি হতে পারে, কিন্তু ঠান্ডা থাকবে কম বেশি এবং আপাতত ঠান্ডার স্পেল মোটামুটি প্রায় বাইশে জানুয়ারি পর্যন্ত একটানা চলার সম্ভাবনা রয়েছে। শীতপ্রেমীদের জন্য এটাই সুখবর। আর আপাতত গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার সাথে সাথে বাকি জায়গাগুলোতে কিন্তু আবহাওয়া মোটের উপর শুকনো থাকার সম্ভাবনাই বেশি। যেটুকু অ্যাক্টিভিটি উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো এবং উত্তরবঙ্গের কোথাও কোথাও আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে লক্ষ্য করা যেতে পারে এবং কিছু জায়গাতে কিন্তু সতর্কতা নেওয়ারও প্রয়োজন রয়েছে, কারণ বজ্রবিদ্যুৎ এবং শিলাবৃষ্টির একটা সিচুয়েশন কিন্তু থাকতে পারে আসাম এবং আসাম লাগোয়া উত্তরবঙ্গের জেলাগুলোর কোথাও কোথাও। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।